On the surface. Look how low that is. And literally.
Test ক্রিকেটে প্রথমবারের মতো পাকিস্তানকে হারিয়ে রীতিমতো ইতিহাস গড়ে ফেলল টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের রেসে টিকে থাকার জন্য ওই ম্যাচ জেতা বাংলাদেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ। রাওয়ালপিন্ডি টেস্টের আগে তেরো টেস্ট খেলে পাকিস্তানের বিপক্ষে জয়ের দেখা পায়নি বাংলাদেশ। টেস্টে জয় তো দূরের কথা, ড্রই আছে কেবলমাত্র একটি। বারোটি ম্যাচ হেরেছে ও একটিতে ড্র করেছে টাইগাররা। এবারই প্রথম টেস্ট জয় করে ইতিহাস গড়ল বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট জয়ের স্বপ্ন দেখান বোলাররা, বিশেষ করে সাকিব ও মিরাজ। প্রথম ইনিংসে পাঁচশো পঁয়ষট্টি রান করা বাংলাদেশ পায় একশো সতেরো রানের লিড। নিজেদের দ্বিতীয় ইনিংসে পাকিস্তান করতে পারে কেবলমাত্র একশো ছয়চল্লিশ রান, যার ফলে বাংলাদেশের সহজ টার্গেট দাঁড়ায় কেবলমাত্র তিরিশ রান, যেই কাজটা সহজ করেছে বাংলাদেশি ব্যাটাররা। তো সম্মানিত ভিউয়ার্স, পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ে আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।